আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব নতুন পদ্ধতিতে কি করে আধার কার্ড আপডেট করবেন এবং আধার কার্ড আপডেট করার জন্য নতুন পদ্ধতিতে কি ডকুমেন্টস লাগবে। যাদের কিছু ডকুমেন্টস নেই, যেমন যেই ডকুমেন্টসগুলো চেয়ে থাকে আধার কার্ড আপডেটের জন্য, হাজব্যান্ডের নাম বা বাবার নাম অ্যাড করার জন্য বা অ্যাড্রেস চেঞ্জ করার জন্য, সেই পক্ষে কি তখন কি ডকুমেন্টস আপলোড করবে। যেমন আগে পঞ্চায়েতের একটি প্রধানের সিগনেচার এবং সিল দিয়ে একটি ডকুমেন্টস আপলোড করা যেত, সেই ডকুমেন্টসটি আপলোড করলে ঠিকভাবে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হয়ে যেত বা ডকু অ্যাড্রেসও চেঞ্জ হয়ে যেত। কিন্তু সেই ফর্মটি এখন বাতিল করে দেওয়া হয়েছে। সেই ফর্মটির জায়গায় একটি নতুন ফর্ম জারি করা হয়েছে। সেই ফর্মটি কী করে আমরা ফিল আপ করবো এবং আপলোড করব সেটা আমরা জেনে নেব। তো যাদের কোনো ডকুমেন্টস নেই আধার কার্ড অ্যাড্রেস আপডেট করার জন্য বা বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড করার জন্য, তাদের জন্য এই ফর্মটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ফর্মটি এটা, কিন্তু আগের ফর্মটি রয়েছিল এটা। এই ফর্মটি আগে আপলোড করতে হতো ফিল আপ করে এবং সিগনেচার এবং ফটো বসাতে হতো, তারপরে প্রধানের সিগনেচার সিল দিয়ে আপলোড করতে হতো। কিন্তু এই ফর্মটি বদলে দিচ্ছে এখন নতুন পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে। এই self declaration form head of family, সেই ফর্মটি এখন জারি করা হয়েছে। তো কি করে ফিল আপ করবো সেটি আমরা দেখে নেব। তো প্রথমত যার নামে আধার কার্ডে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে বা অ্যাড্রেস চেঞ্জ হবে, তো সেই তার বাবার নাম এখানে অ্যাড করে দিবে এবং মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এখানে অ্যাড করে দিবে। বাবার নাম বা হাজব্যান্ডের নাম এখানে অ্যাড করার পরে এখানে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবে বাবার নামের বা হাজব্যান্ডের নামে। যদি বাবার নাম ছেলেদের পক্ষে যদি বাবার নাম অ্যাড হয় তো এখানে বাবার অ্যাড্রেসটা দিয়ে দিবে এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নামের ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবে এবং এখানে ছেলেদের ক্ষেত্রে বাবার আধার নম্বরটা এখানে এন্টার করবে এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের আধার নম্বরটা এখানে এন্টার করবে। তারপরে এখানে লিখবে যার নামে, যার আধারে অ্যাড্রেস চেঞ্জ হবে বা বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে, তার এখানে নাম দিয়ে দিবেন, সেলফ নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে তার আধার নম্বর এখানে দিয়ে দিবেন এবং তার সঙ্গে তার কি সম্পর্ক দিয়ে দিবেন। ওয়াইফ যদি হয় তো ওয়াইফ দিয়ে দিবেন এবং যদি সান হয়ে থাকেন তো ফাদার দিয়ে দিবেন এখানে। তারপরে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং নিচের দিকে স্ক্রল করার পরে যার আধার কার্ডে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে তারই নাম এখানে দিয়ে দিবেন। এখানে যেই নামটা দিয়েছিলেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। এটা এই এই জায়গাটা আর এই জায়গাটা শুধু নাম লেখার জন্য এবং নিচের দিকে স্ক্রল করবেন এবং এই জায়গাতেও তার নাম এখানে দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং বাবার নাম যদি অ্যাড হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে বাবা এখানে সিগনেচার করবে এবং নাম লিখে দিবে ফুলভাবে। এবং যদি হাজব্যান্ডের নাম যদি আধার কার্ড অ্যাড করতে চান বা অ্যাড্রেস চেঞ্জ করতে চান, হাজব্যান্ডের অ্যাড্রেসে যদি অ্যাড্রেস করতে চান সেটি এখানে হাজব্যান্ডের নামটা উল্লেখ করবেন এবং হাজব্যান্ডকে এখানে সিগনেচার করতে বলবেন এবং ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। এইভাবেই আপনারা খুব সহজেই এই ফর্মটি ফিল আপ করে আপনারা আপলোড করলে আপনাদের অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে বা আধার কার্ডে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হয়ে যাবে। আবারও বলে দিই, যদি বুঝতে সমস্যা হয়, যার আধার কার্ডে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে, বাবা যদি হয়ে থাকে বাবা ছেলেদের ক্ষেত্রে, তো বাবার নাম এখানে এন্টার করবে এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবে এবং বাবার আধার নম্বরটা এখানে দিয়ে দিবে। এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এখানে এন্টার করবে এবং হাজব্যান্ডের ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবে এবং হাজব্যান্ডের আধার নম্বরটা এখানে দিয়ে দিবে। তারপরে যার আধার কার্ডে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে তার এখানে নাম দিয়ে দিবে, তারপরে তার এখানে আধার নম্বর দিয়ে দিবে এবং তার এখানে সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে দিয়ে দিবে এবং তার নাম লিখে দেবে এখানে, যার নামে যার আধারে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড হবে। আবার নিচের দিকেও তারই নাম লিখে দেবে এবং এখানে সিগনেচার করবে। হাজব্যান্ডের যদি নাম অ্যাড হতে চায় হাজব্যান্ডের সিগনেচার করবে এবং নাম লিখবে, এবং যদি বাবার নাম যদি অ্যাড হয় তো বাবাকে নাম লিখবে এবং বাবার সিগনেচার হবে এবং ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে বসেই এই ফর্মটি আপনারা আপলোড করতে পারবেন এবং ফোনের মাধ্যমে করতে পারবেন। যদি আপনাদের ফোন দিয়ে কি করে বাবার নাম বা হাজব্যান্ডের নাম অ্যাড করবেন বা অ্যাড্রেস চেঞ্জ করবেন নতুন পদ্ধতিতে, যদি আপনাদের জানা না থাকে তো কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও আমি সেই টপিকে বানিয়ে দেবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।